নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকার নিউ ইয়র্ক থেকে কথা বলছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আর রফিক ভাই এখন ভ্যালি স্ট্রিম দিয়ে হেঁটে চলেছি,
হর্টন রোড।
হর্টন এভিনিউ দিয়ে। রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, শুধু আমরাই দুজন। মানুষজন কি, কুকুর শিয়াল বিড়াল কিচ্ছু নেই। এই অঞ্চলটা আমেরিকান সাদাদের।
মাইনাস কত কত?
ও আজকে টেম্পারেচার এখন -5, তবুও এর মধ্যেই হাঁটছি। কদিন আগে যে স্নো পড়েছিল এখন প্রায় গলে গেছে। এখানে দেখুন, কালকে ওয়েদারটা ভালো ছিল, জল ছিল, জল জমে গেছে। দেখুন পানি দেখাচ্ছি, দেখছেন জল জমে পাথর হয়ে গেছে। কিন্তু ওগুলো খুবই রিস্কি, পা পড়লেই অবধারিতভাবে পা স্কিড করবে এবং অ্যাক্সিডেন্ট অবধারিত। বরফ ছাড়া কোনো নোংরা কিচ্ছু পড়ে নেই। পরিবেশটাও ভারী সুন্দর, শুধু ঘাসগুলো মলিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, মরে গেছে। এই দেখুন, এই ঘাসগুলো তো মরেই গেছে কদিন তো।
আবার জুন আসলে এগুলি আবার সতেজ।
হ্যাঁ, আবার যৌবন ফিরে পাবে মার্চ এপ্রিলে। এই ঘাসগুলোই আবার সতেজ হয়ে উঠবে, সবুজে সবুজ হয়ে উঠবে। তারপরেও কিছু কিছু জায়গায় ঘাস মরে থাকবে, সেই জায়গাতে আবার প্ল্যান্টেশন করতে হবে, বীজ ছড়িয়ে ঘাস গ্রো করতে হবে। খুব সুন্দর শান্ত পরিবেশ দেখুন।
এই গাছগুলো সবুজ, এই গাছগুলো আছে বলে পাখিরা এখনও বেঁচে আছে, কারণ গাছের ডালে তো লুকানোর জায়গা নেই। তাদের একমাত্র আশ্রয় হচ্ছে এসব ঝোপঝাড়।
এই ঝোপঝাড়ে বহুত পাখি আছে,
বহুত পাখি আছে অনেক। এই বাড়িটা পাথর দিয়ে তৈরি, দেখুন কি সুন্দর রূপ নিয়েছে। দেখুন কি সুন্দরভাবে এগুলো পাথরগুলোকে সেট করা।
এখনো বরফ জমা আছে,
এখনও কিছু কিছু বরফ রয়েই গেছে, জানি না এর মধ্যে আবার পড়বে কিনা।
আবার পড়বে কি? আজকে তো বরফ পড়ার কথা।
তাই আমি তো এই সপ্তাহের বরফ দেখলাম না।
হ্যাঁ, আবার
এখানে একটু, এটা অনেকখানি উঁচুতে হেঁটে এলাম, উঠে এলাম। দেখুন, বুঝতে পারছেন কত উঁচু, নিচু নিচু ও সামনে, ওখান থেকে উঠে এলাম। এই জায়গাটা উটের পিঠের মতো একটু উঁচু, আবার ও পাশটা ডাউন। আবার গাছগুলো কদিন পরে সবুজ পাতায় ভরে যাবে, সবুজে সবুজ।
সবুজে সবুজ।
এটা এক মিনিট, এটা এলিমেন্টারি স্কুল,
এটা আমার নাতির স্কুল,
যদিও
আমার নাতি সেপ্টেম্বর এখানে।
হ্যাঁ অনেক গাছে ফুলের কুঁড়ি দেখা দিয়েছে। রাস্তা কি যেন মনে হয়, রাস্তা বলুন আর ফুটপাথই বলুন, যেন মনে হয় বসে ভাত খাওয়া যায়। এটা রফিক ভাইয়ের ছেলের নাতির স্কুল হবে সেপ্টেম্বরে। এটা এলিমেন্টারি স্কুল, মানে ক্লাস 6 পর্যন্ত, 7 8 আওয়ার মিডল স্কুল, আবার 9 থেকে হাই স্কুল আপ টু 12। বাড়িগুলো কি চমৎকার।
আবার কিছুদিন পরে লনগুলো বিভিন্ন ফুলের গাছে, ঘাসে তখন জল দেওয়ার ব্যবস্থা শুরু হয়ে যাবে। দেখুন পরিবেশগুলো কি সুন্দর, দেখুন কি সুন্দর চমৎকার পরিবেশগুলো। আজকে শনিবার, বিভিন্ন রকম সরকারি অফিস বন্ধ, যার জন্যে আর এখানকার যে লেবার শ্রমিক তাদের কিন্তু শনি রবিবার বন্ধ। মার্কেট কমপ্লেক্স খোলা, কিন্তু যে কোনো টাইপের মিস্ত্রি এই দেখুন এর মধ্যে আশ্রয় নিয়েছে চড়াই পাখি। দেখছেন কত চড়াই পাখি বসে রয়েছে, দেখুন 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 গাছে, দেখছেন এর মধ্যেও আশ্রয় নিয়েছে। হয়তো পরে গিয়ে কোনো ঝোপের মধ্যে ঢুকে পড়বে ফুসফুস করে। অপূর্ব। যাই হোক, রফিক ভাই তো, এই যে রফিক ভাই, রফিক ভাই তো বাংলাদেশ থেকে ঘুরে এলেন। সে দেখা হলো দুদিন, তার মধ্যে একদিন হেঁটেছিলাম, বিভিন্ন রকম সমাচার সংবাদ নিতে নিতেই আমাদের হাঁটার পথ শেষ হয়ে গেল। আজকে আবার আরেকদিন বেরিয়েছিলাম, সে ঠান্ডার মধ্যে বাড়ি ব্যাক করলাম। আজকে মোটামুটি -5 টেম্পারেচার নিয়েও সমস্ত মুখ টুক ঢেকে বেরিয়েছি। কারণ আমাদের চেহারাটা একটু দেখাই। অনেকখানি হেঁটে এলাম, তাই এই আমাদের ছোট পার্কটা একটু বসার ব্যবস্থা করা আছে, একটি মাত্র বেঞ্চ দেওয়া আছে। দেখুন এই বেঞ্চটাতে আমরা এসে বসি। তবে জায়গাটা খুবই সুন্দর জায়গা।
মনোরম।
আগে আপনাদের একটু বাইরেটাকে দেখিয়ে নিই। এই যে এই সেই ছোট পার্কটা ভারী সুন্দর, পাশেই একটা মার্কেট, যেখানে
আমেরিকান
আমেরিকাতে আমেরিকান মার্কেট হবে। যাই হোক, এটা হচ্ছে মানে মাল্টি ন্যাশনাল মার্কেট, সমস্ত দেশেরই প্রোডাক্ট এসব দোকানে পাওয়া যায়। কিং কুলেন একটা নামি কোম্পানি, দেখতে নিশ্চয়ই বুঝতে পারছেন লেখার সামনে লাল লেখা কুইন কুলেন। পাশে সামনেই রয়েছে লিকার্স। আহারে, এখানকার মানুষের এটা ভালো খাদ্য। তবে এখানে লিকার খাক যাই খাক, প্রত্যেকটা বাড়িতেই বেসমেন্টে একটা করে বার আছে, যেখানে ওরা বসে সবাই এনজয় করে। সে অন্য কমিউনিটিকে অ্যালাউ করে কিনা জানি না, বোধহয় না। ওরা নিজেরা খুব কনজারভেটিভ, নিজেদের মধ্যেই ওরা থাকার চেষ্টা করে হোয়াইটরা। আর কালোরা তো ও রাস্তার উপরও মাঝে মাঝে দেখা যায় পড়ে আছে, তবে কোনো হোয়াইটকে দেখিনি রাস্তার ওপরে সে শুয়ে আছে। যাই হোক, আপনাকে কথা বলছি আর পার্কটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ঘাসগুলো আগেও আপনাদের দেখিয়েছি, ঘাসগুলো কত তরতাজা সবুজ ছিল, আজকে সব কীরকম বিভিন্ন রঙের হয়ে গেছে। এটা হলুদ কালার হয়ে এসছে। কিছুদিন আগে পার্ক এত পুরো বরফে ঢাকা ছিল, ঘাসগুলো কেমন হয়ে গেছে। গাছে দেখুন আবার কুড়ি ধরে যে ফুল ফুটবে, এই দেখুন, দেখেছেন? আবার বসন্ত ফিরে আসবে আমাদের দেশে। তবে এই বছর ওই 3 জানুয়ারি থেকে ঠান্ডা পড়তে শুরু করেছে, সে এখনও একদম সেই মতো ঠিক মতো ঠান্ডা বয়ে চলেছে, তবে এখন একটু কম। এবছর -18 পর্যন্ত ঠান্ডা উঠেছিল। এখন আমরা দেখুন বরফ গলেছে, জল হয়েছে। কালকে জল ছিল, আজকে সূর্য উঠছে, সূর্য রোজই উঠছে, কিন্তু যত আবার ঠান্ডাটাও বেশি পড়ছে। যেন মনে হয় আকাশে সূর্য থাকলে ঠান্ডার প্রকোপটাও বেশি বাড়ে। যাই হোক, এবার আপনি ফোন করছেন রবি ভাইয়ের থেকে একটু বাংলাদেশ থেকে ঘুরে এলেন, ওনার কিছু খবর টবর নেই?
রফিক ভাই এবার এক মিনিট।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, রফিক ভাই বাংলাদেশ থেকে ঘুরে এলেন, এবার ওনার কাছ থেকে একটু দেশের খবর শুনি।
আমরা দূর থেকে যখন আমরা আমেরিকাতে ছিলাম তখন দূর থেকে অনেক কিছুই শুনতাম যে বাংলাদেশের পরিস্থিতি এইটা সেইটা এই সেই, কিন্তু যখন আমি বাংলাদেশে গেলাম না, বা স্মুথলি চলাফেরা, স্মুথলি মানুষের যা ইচ্ছা তাই বলতে পারে, ওপেনলি কথা বলতে পারে, আগের মতো ছিল না। আর যেহেতু আমি শীতকালীন গেছি, সেখানে শীতকালীন যে সবজিটা, ফ্রেশ সবজি একদম জমি থেকে উঠায় নিয়ে আসতো কৃষক, সেই সবজিগুলা কিনে খেতাম, আহা কি মজা। আর তারপরে সবচেয়ে বড় হলো যে এই সময় আমাদের এলাকাতে নদীতে যত ইয়ে আছে ঝোপ, এই ঝোপগুলা জেলেরা ই করে, তো সেই ঝোপের ভিতরে অনেক মাছ পড়ে, রুই, কাতল, মৃগেল, বোয়াল, শোল, চিংড়ি, আদার্স ডিফারেন্স মাছ। তবে আমি নদীর সরপুঁটি আর রুই মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ এগুলা নিয়মিত কিনতাম। আবার অনেক সময় একটা লোক ছিল, সে বাসায় দিয়া যেত এসা। তো সর্বোপরি ইভেন অনেক বছর পরে খেজুরের রস, তাও এবার খেজুর রস খেয়েছি।
আহা,
এবং খেজুরের রস আমার ছেলে বলছে যে বাবা খেজুর রস যদি ম্যানেজ করতে পারো তো নিয়ে আইসো। আমি 2 লিটার খেজুর রস নিয়ে আসছি, ওরাও খাইয়া খুব এনজয় করছে, এই আর কি। আর এখন আইসেই পড়ছি, একদম প্রচন্ড ঠান্ডা, স্নো পড়তেছে এক সপ্তাহ যাবত। আজকে একটু কম স্নো নাই, তো এখনো আছে রাস্তাঘাটে, এখনো এই হয় নাই, তবে প্রচন্ড ঠান্ডা, -5। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সবাই দেখবেন। ধন্যবাদ।
না, ভিডিও যারা দেখার আমার ভিডিও তারাই দেখবেন। যাই হোক, খুব এখানে আমরা সবজি হয়তো পাই, এবং সবজি খুব সুস্বাদু সবজি পাই। সবজিতে এখানে আমাদের কোনো কার্পণ্যতা নেই, সে দাম যাই হোক কিন্তু আমরা পাই। সে সর্ষে শাক বলুন, আর পালং শাক বলুন, আর নোটে শাক বলুন, সব শাকই আমরা পাই।
সব শাকই পাওয়া যায়
কিন্তু পাই না যেটা, সেটা হচ্ছে জ্যান্ত মাছ। সেটা যে আপনি খেয়েছেন, আমরা যখন গেছিলাম তখন এখানে যেসব মাছ পেতাম না, সেসব মাছ খুব বেশি বেশি করে কিনে কিনে খেয়েছি, একদম প্রাণ ভরে তৃপ্তি করে মাছ খেয়ে এসেছি।
দাদা। নর্মালি পালা যে মাছটা, যেটা পুকুরে চাষ হয় বা জলাশয়ে চাষ হয়, সেই মাছের মাছ ধরেন সর্বোচ্চ 500 টাকা কেজি রুই মাছ।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনি যখন সেই রুই মাছটা মানে 4 কেজি 5 কেজি বা আরো বেশি ওয়েট রুই মাছ কিনতে যান, তো সেখানে একদম মিনিমাম প্রাইস 1000 টাকা কেজি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
তো নদীর মাছ, নদীর মাছের নাম নিলেই মানে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ কিনছিলাম 1600 টাকা কেজি দাদা।
সেই
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজি করলে চিংড়ি মাছটার মানে আহ কি সেন্ট, ওয়াও।
আমি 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 নদীর এই যে গুজরি ট্যাংরা, যে কালার রঙ, কালার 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 এই ট্যাংরা, সেই ট্যাংরা বড় বড় ট্যাংরা আমি কিনেছি 1800 টাকা কেজি, 1800 টাকা কেজি।
হ্যাঁ, একটু হলুদের মতন। হ্যাঁ, তাই দেখেন। হ্যাঁ, এটা অনেক
হ্যাঁ, যেটা যাই হোক, তো
টাকা যাই হোক, কিন্তু খেতে তো পেরেছেন একদম অরিজিনাল।
হ্যাঁ, খেতে পেরেছি, যাক, একটা লোক কুকুর নিয়ে বেরিয়েছেন, ওই দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। তো এখন এখানে তো সবই পাওয়া যায়, তবে এই যে গোট মানে ছাগলের গোস্ত, বিফ, এগুলো ফ্রেশ পাওয়া যায়।
আচ্ছা,
চিকেন মানে একদম অর্গানিক চিকেন, যেটা বাংলাদেশে হ্যাঁ একদম ফাইন, মানে অনেক ভালো অর্গানিক।
তো চিকেন টিকেন এখানে জ্যান্ত এখানেও পাওয়া যায়। এখানে চিকেন বলুন, গোট বলুন, হ্যাঁ যাই বলুন, সবই এখানে পাওয়া যায়।
এখানে তো পোলট্রি খাবার নাই।
কিন্তু যেটা আমরা অবাক ফিল করি সেটা হচ্ছে জ্যান্ত মাছের, যেটা
হ্যাঁ, যদি ফিশিং করতে যাই দাদা তখন তো সেটা পাওয়া যায়।
সেটা সমুদ্রের মাছ, কিন্তু কিন্তু কি নদীর মাছ, মিষ্টি জলের মাছ আর সমুদ্রের মাছের মধ্যে অনেক তফাৎ।
হ্যাঁ, সমুদ্রের মাছ হোক তারপর। হ্যাঁ হ্যাঁ, সেটা আছে।
যাই হোক, তো আমরা এখন সেই আমাদের সেই সাহেবি পাড়া বা আমেরিকান সাদাদের পাড়া দিয়েই হেঁটে চলেছি। তা পাড়াতেই বাস করি, হ্যাঁ
আর আমরা তো সাদাদের বাস করি, এখানে তো কোনো কালুয়া নাই, বা এখানে আমাদের কোনো অধ্যুষিত বাংলাদেশিও নাই, প্লাস দাদার ইন্ডিয়া তাও নাই।
একদম তাই। আমরা ইন্ডিয়া বাংলাদেশ পাশাপাশি, আপনারা যে যাই লড়াই করুন, আমরা কিন্তু দুই ভাই পাশাপাশি। হ্যাঁ, তো যাই হোক, আরেকটা কথা বলে নি। আমি একটা ওয়ালমার্টে গেছিলাম, ওয়ালমার্টে গিয়ে একজনকে দেখে মনে হলো ইন্ডিয়ান, তো ওনার সঙ্গে পরিচয় করতে গেলাম যে are you Indian? বলছি নো, I am Pakistani. তখন সঙ্গে সঙ্গে বলছি, তবে যাই বলুন, আমরা ইন্ডিয়া পাকিস্তান যে বিভেদ সেটা কিন্তু দেশে, এখানে কিন্তু ও নিয়ে কোনো আলোচনা হবে না।
হ্যাঁ, আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই।
এখানে আমরা ভাই ভাই, এখানে আমরা সবাই কাজ করতে এসেছি।
হ্যাঁ,
খুব ভালো লাগলো, পরিষ্কার কথাবার্তা। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর রফিক ভাই যেটা বললেন, বেশি বেশি করে দেখবেন এবং আপনাদের বন্ধুদেরকে ইমপ্রেস করবেন যেন আমার ভিডিও দেখার। এই অনুরোধটুকু আপনাদের করে রাখলাম।
দেখে আপনার আপনার।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।